রোজা, সিয়াম করা, সাধনা করা, কোনো কিছু পানাহার না করা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভাষায় ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভাষায় ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এখানে সাধারণ কোনো মানুষের কথা বলা হয় নাই, একমাত্র ইমানদার মুত্তাকির কথা বলা হয়েছে। তাহলে আল্লাহ তাআলা রোজা ফরজ করে দিয়েছেন কাদের উপর? ইমানদার ব্যক্তিদের উপর। যারা রোজা রাখে তারা ইমানদার, এদের কথাই আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এখন যদি কোনো আদম সন্তান নামাজ আদায় না করে, ও কখনো ইমানদার হতে পারে? কারণ কাফের, মুশরিক, ইমানদার ব্যক্তিদের মধ্যে তফাৎ হলো, যারা নামাজ আদায় করে এদেরকে বলা হবে মুমিন, যারা নামাজ আদায় করে না এরা হলো মুনাফিক, এরা হলো বেঈমান, এরা হলো ঈমান হারা, এরা হলো মুশরিকের অনুসারী। বলুন নাউযুবিল্লাহ। তাহলে আমরা কোনটার মধ্যে থাকতে চাই? এজন্য আমাদের কথাই আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন কোরআনুল কারীমের ভাষায়, তোমাদের উপর পবিত্র মাহে রমজানের রোজাকে ফরজ করে দিয়েছি। এটা কেন দিলাম, কি কারণে দিলাম? শুধু উম্মত মুহাম্মাদের জন্য নয়, বরং হযরত আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে মুহাম্মদ পর্যন্ত পক্ষান্তরে যতগুলো নবী পয়গম্বর এসেছেন, সমস্ত নবী পয়গম্বর গণের উপর আমি রোজাকে ফরজ করে দিয়েছিলাম। তবে তাদের রোজার একটা বিধান ছিল, উম্মতে মুহাম্মাদের জন্য একটা বিধান। বলুন সুবহানাল্লাহ। কেন দিলাম? কারণটা হলো আল্লাহ তাআলা বলেন, তোমাদের পূর্ববর্তী নবীগণের উপরও দিয়েছিলাম। এ দেওয়ার একমাত্র কারণ আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন। পৃথিবীতে সকল কিছুকে আমরা ভয় পাই, ভয় পাওয়ার মতো ভয় করতে হবে কাকে? কাকে ভয় করব? আল্লাহকে। তাহলে ওই আল্লাহকে ভয় করার জন্য আল্লাহ তাআলা এই বিধানটা ফরমান জারি করে দিলেন যে তোমরা ইচ্ছা করলে ফজরের আগে অন্ধকার থাকে না, আজান হয়ে যাচ্ছে, এমন অবস্থায় আপনি খাবার খাইতে পারতেন, অথবা ইফতারের সময় অনেক রকম ইফতারি নিয়ে আপনি বসে আছেন, অতএব ইচ্ছা করলে ওই সময় আপনি খাইতে পারতেন, অথবা ঘরের মধ্যে অন্ধকারে আপনি খাইতে পারতেন, পুকুরে গোসল করতেছেন, টিউবওয়েলে গোসল করতেছেন, মোটরে গোসল করতেছেন, ঝর্ণাতে গোসল করতেছেন, ইচ্ছা করলে আপনি কোনো কিছু খাইতে পারতেন, পারতেন না? কিন্তু আপনি খান নাই। কেন? আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর ফরমান, অতএব এটা আমাকে মানতেই হবে। এই জন্যই আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন হাদিস কুদসির মধ্যে যে রোজাটা আমি আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র আমাকে রাজি খুশি করার জন্য, অতএব এর প্রতিদান কি? ওয়া আনা আজজি বিহি, আমি এর প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য এক নম্বর দায়িত্ব আমাদেরকে রোজা রাখতে হবে।
আর রোজা রাখা বর্তমান মেডিকেল সায়েন্স প্রমাণ করে দিয়েছে, একজন মানুষ সুস্থ সবল থাকার জন্য ওই ব্যক্তির রোজা রাখা একান্তভাবে ফরজ। কেননা আপনি জন্ম থেকে শুরু করে মৃত্যু গড়গড়ানি আসা পর্যন্ত আপনি তাকে খাওয়াচ্ছেন, এর চুল পরিমাণ আপনি এর পেটটাকে, আপনার দেহটাকে শুকালেন না। কিন্তু মেডিকেল সায়েন্স এখন প্রমাণ করছে যে বর্তমান প্রেক্ষাপটে যত প্রকার ক্যান্সারের কোষ তৈরি হয় আমাদের শরীরে, 365 দিনের মধ্যে অন্ততপক্ষে 29 থেকে 25 দিন পর্যন্ত আমাদের দেহটাকে যদি 15 থেকে 12 ঘন্টা যদি আমরা শুকানো দিতে পারি, মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে তাদের জীবনে কখনো ক্যান্সার হওয়ার কোনো সুযোগ নাই। বলুন সুবহানাল্লাহ। এটা মেডিকেল সায়েন্স বর্তমান প্রমাণ করে দিয়েছে। কিন্তু আমরা মনে করি যে রোজা আসা আমাদের জন্য একটা বীরত্ববোধ। এটা মুসলমানের কখনো কৃষ্টি কালচার হতে পারে না। অতএব আসুন, এক নম্বর শর্ত কি? রোজা রাখতে হবে। আপনাকে আমাকে রোজা রাখতেই হবে, আল্লাহর বিধান। কার বিধান? রেহাই পাওয়ার কোনো সুযোগ নাই। দুই নাম্বার হলো তারাবি আদায় করতে হবে। কি আদায় করব? তারাবি আদায় করবো। এখন বলেন তো তারাবি আমরা পড়ি কখন? মাগরিবের সময় না এশার সময় না ফজরের সময়? এশার সময়। এখানে একটা বিধান দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যদি এই তারাবিটা যদি মাগরিবে কি বলে আসরের পর দিত, জহরের পর দিত, ফজরের পর দিত, বলেন তো কতটা মজা হতো, কষ্ট হতো না? তাহলে এই বিধানগুলো দিয়েছেন যিনি, তিনি আমাদেরকে সাথে ভালো বোঝেন না মন্দ বোঝেন? অবশ্যই অবশ্যই ভালো বোঝেন, কারণ তিনি আমাদের খালেক, আমরা হলাম তার মাখলুক। অতএব আমাদের জন্য যেটা মঙ্গল ওটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে। তারপরেও যদি আমরা নামাজ আদায় না করি, তারাবি নামাজ আদায় না করি, বলেন তো ওই ব্যক্তি পরিপূর্ণ সওয়াবের অধিকারী হবে? কখনোই নয়। আমরা অনেকে বলি যে ভাই তারাবি নামাজ পড়ার সময় পাই না, দোকানে ব্যস্ত, রিক্সা ভ্যান নিয়ে ব্যস্ত, বিভিন্ন কাজ কামলে ব্যস্ত, কিন্তু দিনের বেলা ঠিকই রোজা রাখি। কিন্তু বলেন তো 6টার মধ্যে যদি আপনার একটা কম হয়, ওটা কি পরিপূর্ণ হতে পারবে? কখনোই নয়। অতএব আসুন আমরা সদা সর্বদা অন্ততপক্ষে 20 টাকার তারাবি নামাজ আদায় করার চেষ্টা করি। আমাদের এক নম্বর হলো রোজা রাখা, দুই নম্বর হলো তারাবির নামাজ আদায় করা। এখন এই তারাবির নামাজ যদি কেউ ছাড়ে, ওই ব্যক্তি রমজানের পরিপূর্ণ সওয়াব থেকে একটু হলেও কমে থাকবে, ঠিক কিনা? আর এই রমজান মাসে একটা সুন্নাত আদায় করা অন্য মাসে 70 কি বলে একটি ফরজ আদায় করার সময় পরিমাণ সওয়াব দান করবেন কি? তাহলে এতবার একটা সুযোগ আপনি কেন 8 রাকাত আর 10 রাকাত পরে অন্যান্য সময় কাজে ব্যয় করবেন? অতএব এটা আমাদের একটু চিন্তা ভাবনা করা দরকার। 3 নম্বর বিষয় হলো বেশি বেশি পরিমাণে নফল ইবাদত করা। কোন ইবাদতের কথা বলছে? নফল ইবাদত। এখন এই নফল ইবাদতের মধ্যে আপনি আওয়াবিনের নামাজ আদায় করতে পারেন, নফল ইবাদতের মধ্যে আপনি স্বাস্থ্যের নামাজ আদায় করতে পারেন, নফল ইবাদতের মধ্যে আপনি কি বলে বিভিন্ন নফল ইবাদতগুলো করতে পারেন। যেমন আমরা মাগরিবের নামাজ আদায় করি কয় রাকাত? ফরজ হলো 3 রাকাত, আর 2 রাকাত হলো সুন্নত, আর বাকি যে আরো 2 রাকাত আছে সেটা আমরা আদায় করতে পারি না, এটা আদায় করবেন। তারপরে এশার নামাজ আদায় করি কয় রাকাত? ম্যাক্সিমাম আমরা 11 রাকাত আদায় করি, কিন্তু আমাদের আরও বেশি করা দরকার। কেননা ফরজ নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত নামাজ আপনি আদায় করে নেবেন, তারপরে বেতের নামাজের পড়ার পরে আবার 2 রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। এভাবে আমাদের অফুরন্ত নফল ইবাদতগুলো রয়েছে, এটা আমরা বেশি বেশি করব। কেননা এর মূল কারণ হলো আপনি যখন এখানে একটি নফল আদায় করবেন, অন্যান্য মাসে ওই নফলের সমপরিমাণ সওয়াব কত হবে? একটা ফরজের সমতুল্য। আর এই মাসে একটা ফরজ আদায় করবে, অন্য মাসে 70 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিবেন কি? তাহলে এত বড় ফজিলত আপনাকে আমাকে আল্লাহ তাআলা দান করেছেন, অথচ আমরা হেলাই ফেলাই করে সময়গুলো অপব্যয় করে দিচ্ছি, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, তাহলে 3 নম্বর হলো বেশি বেশি পরিমাণে নফল ইবাদতের প্রতি আমরা পাবন্দি হব, ইবাদতগুলো বেশি বেশি করার চেষ্টা করব। 4 নম্বর হলো কোরআন তেলাওয়াত করব। কি তেলাওয়াত করব? কোরআন তেলাওয়াত করব। এখন অনেকে এই মাথা নত হতে পারে, ভাই আমি তো নামাজ কি বলে কোরআন তেলাওয়াত করতে পারি না, জানি না, পড়বো কি হবে? ভাই আপনাকে কোরআন তেলাওয়াত করা জানা লাগবে না? আপনি কি মুসলমান ঘরের সন্তান নয়? আপনি কি আল্লাহর বান্দা নন? আপনি যদি আল্লাহর বান্দা হয় থাকে তাহলে আল্লাহর বিধান মানার জন্য কোরআনুল কারীম তেলাওয়াত করা, কোরআনুল কারীম শিক্ষা করা একান্তভাবে আপনার জন্য ফরজ বলে দিয়েছেন কে? অবশ্যই আল্লাহর বিধান। এই কারণে আল্লাহ রসুল ঘোষণা করে দিয়েছেন যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, যে প্রত্যেকটা মুসলমান নর এবং নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা, কোরআন শিক্ষা করা একান্তভাবে ফরজ। বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি আল্লাহর একটা বিধানকে অবজ্ঞা করে যাচ্ছেন, আপনি কোরআন তেলাওয়াত শিখতেছেন না, বলেন তো আপনি নামাজ আদায় করতে পারবেন? আপনি আপনার বাবার জানাজা করতে পারবেন? আপনি মৃত ব্যক্তিকে ধোয়া দিতে পারবেন? আপনি মসজিদে এসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়লেই হবে না, আপনি কোরআন শিখা লাগবে। আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথমেটিক্যাল সকল কিছু শিখতেছেন, আর কোরআন শিক্ষা করতে গেলে আপনার দুর্বলতা, যান জায়গা মতো অজরা দেওয়ার জন্য বসে আছে। সম্মানিত হাজিরিন, একটু চিন্তা করা দরকার। তাহলে আমাদের 4 নম্বর কারণ হলো আপনাকে আমাকে কোরআন তেলাওয়াত করতেই হবে। কোরআন তেলাওয়াত যদি আপনি না করেন তাহলে আপনি কোরআনের পরিপূর্ণ মর্যাদা থেকে বঞ্চিত হলেন। আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তোমরা ধীর স্থির হবে, ধীরে ধীরে মনোযোগ দিয়ে তারতিলের সাথে তাজবিদ সহকারে কোরআন তেলাওয়াত করো। কিন্তু আমরা তো এক সূরা ফাতিহা বলতে 47টা ভুল। তাহলে আমাদেরকে কি তেলাওয়াত করতে হবে?
কোরআন তেলাওয়াত করতে হবে। এখন বলেন, আমি জানি আমি কোরআন পড়ব, আমি জানি না আমি কোরআন পড়ব না। আমাকে শিক্ষা অর্জন করার জন্য পৃথিবীতে নয়, প্রতিটা ঘরে ঘরে আজকে কোরআন আমাদের হাতে তুলে দিয়েছে, তাই নাই? কার ভিতরে? মোবাইলের ভিতরে। আপনি গেলে সার্চ দিবেন, শিখবেন কেমন করে, ওখানেও আপনি শিখের ব্যবস্থা আছে। আপনি অনলাইনে মিটিং করতে পারেন, মিছিল করতে পারেন, কোরআন শিখতে পারেন না। আপনি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করতে পারেন, আর ঘুমানোর পূর্বে আপনি যে একটু কোরআন তেলাওয়াত দিয়ে ঘুমায় যাবেন এটা করতে পারেন না। কিন্তু ফেসবুক ইউটিউবে ঠিকই সেটিং করেন, তখন সময় পান। একটু সাবধান। 5 নাম্বার, বেশি বেশি পরিমাণে দোয়া করতে হবে। কি করতে হবে? আর দোয়া মুখুল ইবাদা, সকল ইবাদতের মূল হলো দোয়া। দোয়া করব বেশি করে। কিভাবে দোয়া করব? আপনি বাড়ি থেকে বের হচ্ছেন, আপনি বিসমিল্লাহ বলে প্রথম ধাপ শুরু করলেন। আপনি বাথরুমের মধ্যে ঢুকতেছেন, বিসমিল্লাহ বলে শুরু করলেন। আপনি খাবার শুরু করছেন, বিসমিল্লাহ বলে শুরু করলেন। আপনি খাবার শেষ করলেন, আলহামদুলিল্লাহ বলে শেষ করেন। এখন অনেকে মনে করতে পারে কোন মসজিদে প্রবেশ করার জন্য একটা দোয়া আছে, বাথরুমে প্রবেশ করার জন্য একটা দোয়া আছে, খাওয়ার জন্য একটা দোয়া আছে। ভাই, এত দোয়া তো আপনার মুখস্থ নেই। আপনার মুখস্থ আছে? এখন আপনি খাবার শুরু করেন, বিসমিল্লাহে ওয়া আলা বারকাতিল্লাহ। এখন এতগুলো মনে নাই, আপনি আল্লাহর নামটা নেন, তাহলে বাকি হক আদায় হবে, হয়ে যাবে না? আবার আপনি মসজিদে প্রবেশ করতেছেন, মসজিদে প্রবেশ করার সময় কি বলতে হয়? কি বলতে হয়? আল্লাহুম্মা আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক, যে হে আল্লাহ তাআলা, তোমার রহমত পাওয়ার জন্য আমি মসজিদের মধ্যে। এখন আমরা কি করি? প্রবেশ করার সময় ডান পাতে ঢুকবেন, বের হওয়ার সময় বাম পাতে বের হবেন। আর বাথরুমে যখন ঢুকবেন বাম পাতে ঢুকবেন, ডান পাতে বের হবেন। এখন এই দোয়াগুলো এত কিছু জানার দরকার নাই। 5 নম্বর অপশন কি বললাম? আমাদের বেশি বেশি পরিমাণে দোয়া করতে হবে। আপনি ইফতারির সামনে নিয়ে বসছেন, আল্লাহর কাছে দোয়া চান, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ রাব্বুল আলামিন, তোমার রাজি খুশি করার জন্য, তোমার সন্তুষ্টির জন্য আমি রোজা রেখেছিলাম, হরেক রকম ইফতারি নিয়ে বসে আছি, আল্লাহ তুমি আমার রোজাটা কবুল করো। এখনো সময় হয় নাই, সময়ের অপেক্ষায় আছি, বিভিন্ন আইটেম নিয়ে বসে আছি, কিন্তু খাবার পাচ্ছি না, কেননা তোমাকে ভয় করছি এই কারণে। অতএব আল্লাহ তুমি আমার রোজাটা কবুল করো। আপনাকে আরবি জানা বাধ্যতামূলক নয়। আপনি বাংলাতে কন, ইংরেজিতে কন, হিন্দিতে কন, আরবিতে কন, উর্দুতে কন, কবুল করার মালিক কে? একজনই মালিক। 6 নাম্বার, বেশি বেশি পরিমাণে আল্লাহর রাস্তায় দান করা। কি করা? দান করা। এখন অনেকে বলতে পারে দান কর্ম আমি আমার ইচ্ছা মতো, মসজিদ থেকে চাঁদা ধরে কে? মসজিদ থেকে চাঁদা ধরে কে? ভাই, আপনি দানের পরিমাণ দেন না দেখে তো আপনার উপর চাঁদা ধরা হয়। আপনি প্রতিদিন কামাই করেন কয় টাকা? মনে করেন 500 টাকা।
একটা সর্বনিম্ন রেট 500 টাকা। এখন প্রতিদিন 500 টাকা থেকে যদি আপনি প্রতিদিন 5 টাকা করে দেন, তাহলে এখন হিসাব করেন তো 365 দিনে যদি 5 দিয়ে গুণ দেন কত হয়? তাহলে 365 দিন যদি আপনি 5 টাকা করে দিতে পারেন, তাহলে আপনার অ্যামাউন্টের টাকা আসবে হলো 1825 টাকা। কয় টাকা? এখন এই দান মানে চাওয়া নয়, দান মানে চাঁদা নয়। আপনি দেন না যার কারণে আমি আপনার কাছে চাই। আপনি যদি প্রতিদিন জুমার দিন 5টা করে টাকা দিতেন এই কোটার মধ্যে, আজকে যদি এই মুহূর্তে যদি 90 জন উপস্থিত হয়, তাহলে 90 জন উপস্থিত হলে 5 টাকা করে দিলে কত হয়? 5 নং 45, 450 টাকা।